আসসালামু আলাইকুম আমন মৌসুমের ধান চাষি ভাইয়েরা, আমি এখন আপনাদের আমন মৌসুমের ধান দেখা যাচ্ছে অনেক ভাইয়েরা টাইম শেষ হয়ে যায় বলি কেউ লাগাতে চায় না, ভুঁই জমি ফেলিত হয়। তো বন্ধুরা, আমন মৌসুমের ধান আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মানে কবে থেকে শুরু করে শেষ পর্যন্ত লাগানো যায়, এটা আমাদের প্রত্যেকটা কৃষক ভাইয়ের একটু ধারণা নেওয়া উচিত। তা আমাদের সবারই ধারণা আছে, তারপরেও ধারণা থাকলেও একটু আলোচনা করলে বা একটু কথা বললে দেখা যাচ্ছে আমাদের মনে থাকবে। তো বন্ধুরা, আমন মৌসুমে এটা দেখা যাচ্ছে এই ধানটা আজ কি রোপণ করা হলো, আবার আজ থেকে এক মাস আগেও এই আমন মৌসুমেই ধান রোপণ করা হয়েছে। তো বন্ধুরা, এই আমন মৌসুমে আপনার আষাঢ় মাসে আমরা চারা দিই, শ্রাবণ মাসে মানে শ্রাবণ মাসে আমরা ধান লাগাই, আবার ভাদর মাসে শ্রাবণ মাসের শেষ পর্যন্ত আমরা ধান লাগাই, এবার ভাদর মাসেও আমরা ধান লাগাই। তো বন্ধুরা, আপনার যারা আষাঢ় মাসে মনে করেন আষাঢ় মাসে আপনার আপনার শ্রাবণ মাসে যারা আপনার আমন মৌসুমে ধান লাগাবেন তারা আষাঢ় মাসে চারা দেবেন, আর ভাদর মাসে যারা আপনার ধান লাগাবেন তারা আপনার এই শ্রাবণ মাসে চারা দেবেন ধানের। আর ধানের চারার মূলত বিশ থেকে পঁচিশ দিনকার চারা, আমরা যে জাতি ধান করি না কেন এই তেবেগা ধান ভালো হবে। আর বন্ধুরা, এই আমন মৌসুমে ধানের যে সকল রোগবালাইগুলো হয়, এগুলো আপনারা যে কোনো রোগের মানে ধানের যে যে কোনো সমস্যায় যে সমস্যা হচ্ছে আপনি আমাকে কমেন্টে জানান, আমি আপনার সাথে সাথে কমেন্টের উত্তর দিব বন্ধুরা। আর একশো পার্সেন্ট গ্যারান্টি, আপনি সেই সেটা যদি সাথে সাথে যদি কাজ না হয় সেখানে আমাকে বলবেন। আর আরেকটা বিষয়, এই শ্রাবণ মাসে থেকে শুরু করে ভাদর মাসের শেষ পর্যন্ত আপনারা এই আমন মৌসুমে ধান চাষ করতে পারবেন। অনেক সময় বৃষ্টির পানিতে নিম্ন এলাকাগুলো ডুবে যায়, এবার কিছু আংশিক কৃষক ভাইরা বলে যে আর ধান আর হবে না, ভুঁই এখন পড়ে থাকে, আমরা ভুঁই ফেলে থবো না, আমরা ভাদর মাসেও যদি শেষের দিকেও ধান লাগাই, ভাদর আশ্বিন কাতি অগ্রহায়ণ, অগ্রহায়ণ মাসে আমাদের ধান হয়ে যাবে। তো বন্ধুরা, আর ধান যদি আপনি শেষ পর্যন্ত যদি মনে করেন লাগাতে লাগাতে যদি শীষ বের হয়, যদি হালকা হালকা আপনার শীষ মানে শীত পড়া শুরু হয়, সেই ধানটাই আপনার সব থেকে বেশি ফলন হয়। তো বন্ধুরা, এই আমন মৌসুমে যে ধানগুলো আমরা চাষ করি এগুলো কিন্তু আমাদের সব সময়ের জন্যে রোগ বালাই কিন্তু আমন মৌসুমের ধানে খুবই বেশি দেখা যাচ্ছে, কারেন্ট পোকা লাগে, তারপরে আপনার আমন মৌসুমের দেখা যাচ্ছে খোল পচা রোগটা খুবই বেশি, ব্লাস্ট রোগের বেশি, আপনার ধান আপনার ওই দেখা যাচ্ছে মাজরা পোকার আক্রমণ বেশি। তো এগুলো কিন্তু আমাদের যে কোনো কোম্পানিরই হোক কীটনাশক কেনাই লাগবে। তো তাহলে আমাদের যাতে একশো পার্সেন্ট যেটা কাজ হবে বা যেটা দাম একটু বেশি হলেও যে কীটনাশকটা আমরা দিলে ফসলে আমাদের নিশ্চিন্তে কাজ হবে সেটাই আমরা ব্যবহার করব। অনেক ভাইরা দেখবেন যে জাতামাতা কীটনাশক আপনি স্প্রে করবে, করে আবার পোকাও সমস্যা, মানে পোকাতেও ধান চড়ে যাবে, আবার ফসলেরও ক্ষতি, নিজেরও ক্ষতি, টাকারও ক্ষতি, সব দিক লস হবে। তো আমরা চিন্তা ভাবনা করে ধানে কীটনাশক দিব। আর ধানের মাজরা পোকার জন্যে আমরা ধান লাগানোর বিশ থেকে পঁচিশ দিনে থেকে শুরু করে আমরা পনেরো দিন পর পর আমরা তিনবার ধানের মাজরা পোকা দমনের স্প্রে করব, না হলে ধানে কিন্তু মাজরাই শেষ করে দেবে। আর ধানে মাজরা শেষ করলে মনে করবেন যে তেত্রিশ শতাংশ জমিতে পাঁচ থেকে ছয় মণ ধান আপনার কম হবে, আবার যে ধানগুলো হবে ওগুলোরও ভাত আপনার ভালো লাগবে না। তো বন্ধুরা, এই আমন মৌসুমের যে সকল যে ধানের যে সমস্যাগুলো হয় এগুলো অবশ্যই কমেন্ট করবেন। ধানে আপনার খোল পচা রোগের, ব্লাস্ট রোগের, কারেন্ট পোকা রোগের, ধানের যে সার দেওয়ার নিয়মটা, সারটা আপনারা ধান লাগানোর বিশ দিনের ভিতরে সমস্ত সার আপনারা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এটা কিন্তু মাথায় রাখবেন, ধান লাগানোর বিশ দিনের ভিতরে আমরা সমস্ত সারগুলো দেওয়া দেওয়ার চেষ্টা করব। আর ধানে আপাতত থিওভিট, যে থিওভিটটা আমরা গুছা করার জন্য অনেক ভাইরা দেয়, অনেক কৃষক ভাইরা দেয়, এটা কিন্তু আমরা বিশ দিনের ভিতরে দেব। বিশ দিনের ভিতরে যদি দিই তাহলে আমাদের ধানের গাছের কার্যকারিতা খুশি হবে, বা ধানের সবুজ কণা বাড়বে, বা ধানের আপনার স্বাভাবিক বৃদ্ধি থাকবে। কিন্তু যখন আপনি বিশ দিন পঁচিশ দিন পারের যখন আপনি দিবেন সেখন অকার্যকারিতা খুশি হবে, ধানের দ্রুত পাতা বেড়ি, ধানের পাতা মাথা লাল হয়ে হুদরা হবে। তো বিশ দিন পঁচিশ দিন পার হয়ে গেলে আমরা আর মাটিতে সারের সাথে থিওভিট দেবো না, এমনি আমরা থিওভিটের ঘাটতি পূরণ করার জন্য, সালফারের ঘাটতি পূরণ করার জন্য আমরা স্প্রে করে দেবো। তো বন্ধুরা, এই যে আপনার যে নিয়ম শৃঙ্খলা, ড্যাপ, ইউরিয়া এগুলো বিশ দিনের ভিতরেই দিব। আর টিএসপি পটাশটা এটা বিশ দিন পার হয়ে গেলেও জমিতে দেওয়া যায়। আর পটাশ সার আমরা ধানে যখন আপনার কাস্তর মানে পঞ্চাশ দিন যখন বয়স হবে ধানের, সেই সময় আমরা তেত্রিশ শতাংশ জমিতে পাঁচ থেকে সাত কেজি পটাশ আর দুই থেকে তিন কেজি ইউরিয়া, এই যে দশ কেজি সার আমরা এটা বিকেলবেলায় ছিটাই দেবো। অবশ্যই এই নিয়মটা আমরা ফলো করব। আর আমরা ধানের জমিতে আমরা আপনার ডাল পুঁতে দেবো, যাতে আপনার মাজরার যে মা পোকাগুলো আছে এগুলো যেন ধরে খায়, অবশ্যই আমরা ডাল পুঁতে দেবো। তো বন্ধুরা, এই যে ডাল পোতারও কিন্তু বহু উপকার আছে। এটা এগুলো কিন্তু আপনার জৈবিক আপনার পোকামাকড় দমন করা পদ্ধতি, কিন্তু ডাল পুঁতলেও আপনাকে মাজার ওষুধ দিতে হবে, যে দেখবেন যে কিছু আংশিক কম হবে। তো বন্ধুরা, এই পর্যন্ত আমি ভিডিওটি রাখলাম। অবশ্যই আপনারা এই ধান চাষে আমন মৌসুমের যত প্রকারের সমস্যা হয় এ বিষয়ে করে আমাকে কমেন্টে জানান, আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।